আগামী পাঁচ ছয় দিনের মধ্যে রাজনীতির চূড়ান্ত দফারফা হবে, এটা সরকারের পক্ষ থেকে এখন বলা হচ্ছে। এতদিন আমরা বলছি, এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ। এর মানে ঘটনা যা ঘটার আগামী পাঁচ ছয় দিনের মধ্যে ঘটবে। কি ঘটবে? পুরো জাতির দৃষ্টি এখন আগামী পাঁচ ছয় দিনের দিকে, টান টান উত্তেজনা। দর্শক সবাই সতর্ক। এই মুহূর্তে এই ক্রিটিক্যাল এই মোমেন্টটা আমিরে জামাত হসপিটালে বেডে থাকবেন, এটা আমাদের জন্য আরো উদ্বেগের, কারণ দেশের এই ক্রান্তি লগ্নে তার সক্রিয় ভূমিকাটা দরকার ছিল। যাই হোক, সেখান থেকে তিনি দিক নির্দেশনা দিবেন আমরা বিশ্বাস করি। প্রেস সচিব আসলে তিনি প্রফেসর ইউনূসের প্রেস সচিব না, রাষ্ট্রের প্রেস সচিব, এটা বোঝা দেয়। অবশ্য তিনি যে পাওয়ার এক্সারসাইজ করেন এটা more than any other leader, any other মন্ত্রী আর উপদেষ্টা, অত্যন্ত পাওয়ারফুল। অতএব প্রেস সচিবের বক্তব্য খুবই সিগনিফিক্যান্ট। আপনারা দেখেছেন লন্ডনে শিডিউল কোনো উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে ছিল না, তারেক রহমানের সাথে বৈঠকে ছিল কে? ডক্টর খলিলুর রহমান। তিনি কিন্তু কাগজে কলমে উপদেষ্টা না, হাই রিপ্রেজেন্টেটিভ। এবং আরেকটা দায়িত্ব আছে, কিন্তু ফর্মাল অ্যাডভাইজার না। এই শফিকুল আলম তিনিও কিন্তু অ্যাডভাইজার না, প্রেস সচিব, কিন্তু তার পাওয়ার, তার রিয়ালিটি আপনারা দেখেছেন লন্ডন বৈঠকে এই শফিকুল আলম থাকে, তিনি অত্যন্ত পাওয়ারফুল। অনেকে বলেন যে বাংলাদেশের ইতিহাসে শফিকুল আলমের সম পাওয়ারের কোনো প্রেস সচিব কখনো আসেনি। তিনি বলছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ এবং উদ্বেগের সাথে বলছেন যে এই পাঁচ ছয়টা দিনই যা হওয়ার হবে। কি হবে দর্শক? এই পাঁচ ছয় দিনে চূড়ান্ত হবে, মানে পাঁচ অগস্টের মধ্যে চুপ্পু থাকবে কি থাকবে না, এখন এটা নিয়ে কেউ ফর্মাল আলোচনা করছে না, কিন্তু চুপ্পু থাকবে না এটা আপনারা সময় হলে টের পাবেন। এই চুপ্পুকে লাথি দিয়ে তরুণ প্রজন্ম বের করবে, পিনাকিরা উদ্যোগ নেবেন। এখন এইটা কিন্তু আবার প্রকাশ্যে কেউ বলবে না, কিন্তু জুলাই সনদ হবে কি হবে না, হলে সেটা গ্রহণযোগ্য হবে কিনা, সংস্কার কতদূর যাবে, নির্বাচনের তারিখ আদৌ দিবেন কি দিবেন না, বা কি, এই বিষয়গুলোর একটা ক্লারিফিকেশন হবে। এই যে আমরা যেটা বলছি যে উনত্রিশ সাল আগে নির্বাচন হবে না, সেটাও আপনারা বুঝতে পারবেন। নির্বাচনের তারিখ দিলেও বুঝতে পারবেন যে এগুলো সব ভুয়ো তারিখ, নির্বাচন আদৌ উনত্রিশ সালের আগে হবে না। কারণ কি, যদি দেখেন পাঁচ ছয় দিনের মধ্যে বিএনপি, জামাত, এনসিপি মৌলিকভাবে ঐক্যমত হয়েছে, জুলাই সনদ সবাই কার্যকরভাবে মেনে নিচ্ছে, সবাই সাইন করছে, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যদি দেখেন বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই সব প্রথম সারির দল কনসেনসাসলি মেনে নিয়েছে, তাহলে বুঝবেন যে টাইমলি নির্বাচন হবে। আর যদি এই জায়গাটা না থাকে যে জুলাই সনদ অমুকে রাজি তমুকে রাজি না, আমরা মানি আমরা মানি না, এই চুপ্পুকে সারা এই করো সেই করো, এটা করতে হবে সেটা করতে হবে, এরকম কথাবার্তা যদি চার পাঁচ দিন বা পাঁচ ছয় দিনের মধ্যে চলতে থাকে, তাহলে বুঝবেন যে নির্বাচন উনত্রিশ সালের পর। এইটা আগামী পাঁচ ছয় দিনে স্পষ্ট হবে। হয়তোবা নির্বাচন একটা তারিখ দেবে, কিন্তু ওই তারিখ ভুয়া, আগে বলে দিলাম, ওই তারিখ অনুযায়ী নির্বাচন করার সাধ্য কারো থাকবে না। তারিখ দিলেও দেখবেন যে এই যে ডাকসু ইলেকশন হবে, জকসু অমুক তমুক রাকসু, তারপরে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন শুরু হবে, রাজনীতির দৌড় মায়ের পেছ কোন দিকে যায় টেরও পাবেন না। বিএনপি এক পর্যায়ে বলবে বাবা নির্বাচন রাখো, আগে আপন প্রাণ বাঁচা, আগে আমি বাঁচি, আমার দল তো যাচ্ছে। কয়েকটা নির্বাচন দিলেই, ছাত্র সংসদ নির্বাচনের পরেই দেখবেন যে বিএনপির দৌড় শুরু, যে ছাত্রদল সব জায়গায় গোহারা আছে, অতএব শেষ, জাতীয় রাজনীতিতে তার প্রভাব পড়বে। এরপর একটা দুইটা সিটি কর্পোরেশন নির্বাচন হবে, বিশেষ করে ঢাকা উত্তর দক্ষিণ এই দুইটা আগে ভাগে হতে পারে, দেখবেন যে বিএনপির অবস্থা কি, জাতীয় রাজনীতির মোড় ঘুরে যাবে। তা আগামী পাঁচ ছয়টা দিনে চুপ্পুকে নিয়ে একটা ঝামেলা হতে পারে। জুলাই প্রোক্লেমেশন এবং জুলাই সনদ দুইটাই দুইটারই একটা দফা রফা হবে, চলবে কি চলবে না তার একটা ফাইনালাইজ ফাইনালাইজেশন হবে। নির্বাচনের তারিখ বিষয়ে একটা ধারণা প্রফেসর ইউনূস দিবেন, এটা বোঝা যায় যে নিশ্চিত দিবেন, কিন্তু ওই তারিখে হবে না। দর্শক, এই প্রেস সচিবই বলছেন নির্ধারিত সময় নির্বাচনে একদিনও দেরি নেই। প্রেস সচিবের বক্তব্য সমকাল রিপোর্ট করেছে এই শিরোনাম, আমি সমকাল থেকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, নির্ধারিত সময় নির্বাচন হবে, একদিন দেরি নেই, সময়টাই তো নির্ধারিত হয়নি, আপনি দেরি হবে না হবে এই প্রশ্নটা আসলেন কিভাবে? নির্ধারিত সময়টাই তো এখনো হয়নি, তাহলে বোঝা যায় যে নির্ধারিত সময় উনত্রিশ সালেও হতে পারে নাকি? সব কথার মধ্যে কিন্তু গোজামিল আছে, ভেজাল আছে। তো দর্শক, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন আগামী পাঁচ ছয়টা দিন খুবই গুরুত্বপূর্ণ, নির্বাচন নির্ধারিত সময় হবে, একদিনও দেরি হবে না। নির্ধারিত সময় তো ঠিক হয়নি, তার আগে নির্ধারিত সময় বলছেন কেন? তা নির্বাচন, জুলাই সনদ সব, এটা আপনি জুলাই সনদ টনদ সাধারণ মানুষ অত বুঝবে না। একজন রিক্সা চালক, ভ্যান চালক, জুলাই সনদে কি লেখা আছে ওটা পত্রিকায় দিবে, সে ওটা পড়বে না। সে দেখবে যে বিএনপি জামাতের মধ্যে শত্রুতা কতটুকু, মিল কতটুকু, মৌলিক ঐক্যমত্যের জায়গা কতটুকু, বিএনপি জামাতকে কোন ভাষায় গালি দেয়, জামাত বিএনপি কোন ভাষায় সমালোচনা করে, এনসিপি বিএনপির বিরুদ্ধে কিভাবে রিয়াক্ট করে, এরকম মৌলিক কিছু বিষয়ের মাধ্যমে আপনি বুঝবেন যে রাজনীতি কোন পথে যাবে। মৌলিক আন্ডারস্ট্যান্ডিং, মৌলিক কনসেনসাস ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন, কোনো সুন্দর পিসফুল পাওয়ার ট্রানজিশন হবে না।
এটা রাজনৈতিক দলগুলো একে অপরকে কিভাবে ট্রিট করছে এটা দেখে আপনি বুঝতে পারবেন। এতে অতি জটিল প্রোক্লেমেশন কিংবা সনদের যে আর্টিকেলগুলো বা ভিতরে কি আছে, এগুলো প্রেক্ষাপটে কি আছে, পয়েন্টে কি আছে, এগুলো বোঝার কোনো দরকার নেই। শফিকুল আলম বলেন, একটা বিষয় নিশ্চিত থাকেন, ইলেকশন দেরি হবে না। অধ্যাপক ইউনূস নির্বাচনের সময় বলেছেন তার থেকে একটা দিনও দেরি হবে না। কোন সময় বলেছেন? নির্বাচনে কোনো সময় তো বলেননি, কন্ডিশনাল আনুমানিক ধারণা দিয়েছেন যে এইটা যদি হয়, সংস্কার যদি হয়, প্রস্তুতি যদি নেওয়া যায়, সব প্রস্তুতি যদি শেষ করা যায়, আমরা যদি সে লন্ডন কেলেঙ্কারির কথা ধরি, তাহলে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, রোজার আগে। এই তো তো ওটাকে নির্ধারিত কোনো সময় আপনার কন্ডিশনে তো ধারে কাছেও যেতে পারেনি, আপনি নির্ধারিত সময় কোথায় পেলেন? বোঝা গেল এই কথার মধ্যে ফাঁক আছে। তাহলে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে কি হবে, টান টান উত্তেজনা, সবার সতর্ক দৃষ্টি, যা হতে পারে, কি ঘটবে, সামথিং নেগেটিভ। আমি পজিটিভ কিছু এখনো দেখি না, প্রত্যাশা করি যেন পজিটিভ কিছু হয়, হতে পারে, কিন্তু পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা একদম কম, সামান্য। প্রেস সচিব বলেন, তিনি বলেছেন এপ্রিলের প্রথমে, তারপর আমরা লন্ডনে বলছি যদি অনেকগুলো সংস্কার হয়, কাজগুলো এগিয়ে যায়, সেক্ষেত্রে এটা ফেব্রুয়ারিতে হবে। আমরা সেই জায়গায় এখনো আছি, এটা একদিনও দেরি হবে না। এটা কথার কথা, কারণ ওই যে যদি সংস্কার হয়, কন্ডিশন, বিচার যদি অগ্রগতি হয়, আর অনেক কিছু আছে। এবং দিন শেষে কথা একটা আছে যেটা ডক্টর ইউনূস সব কথার মধ্যে হিডেন আছে, সেটা হচ্ছে সব দল ঐক্যমত হলে। এখন সব দলের ঐক্যমত ছাড়া আপনি এনসিপি, জামাত, চরমোনাইকে বাদ দিয়ে নির্বাচনে যেতে পারবেন? হয়তো ঐক্যমতের জায়গাটা কোথায় আমরা তো দেখছি না। অতএব দর্শক, আগামী পাঁচ ছয় দিনে অঘটন ঘটতে পারে, রাজপথে ডাক আসতে পারে, গণভবনের সামনে অবরোধ আসতে পারে, অনেক কিছুই হতে পারে। Just get ready.